এখন ওড়িশাতে কোণার্কের মন্দিরের কাছে এসেছি। কোণার্কের মন্দির ওই যে দেখতে পাচ্ছেন, সবাই দেখেছেন বহুবারই, তবু আরেকবার আমি আপনাদের বলি, কোণার্কের মন্দিরের ভেতরে কোনো পুজো হয় না। মনে করা হয় এটাতে একবার অত্যাচার করা হয়েছিল বলে পুজো বন্ধ হয়ে গেছে। এটিকে সূর্য মন্দির নামে পরিচিত, অর্থাৎ আমাদের ছায়া পড়লেও কোণার্কের মন্দিরের কোনো দিকে কোনো ছায়া পড়ে না, এমনভাবে এটা তৈরি হয়েছে। মন্দিরের কাছ থেকে আমাদের ছবি এবং ভিডিও দেখাবো। ধন্যবাদ। কি সুন্দর কারুকার্য করা আছে গোটা মন্দিরের গায়ে, কি সুন্দর কারুকার্য আছে গোটা মন্দিরের গায়ে। কোণার্কের চাকা বিখ্যাত, এই যে চাকা রয়েছে, গোটা মন্দির জুড়ে কারুকার্য করা আছে। পুরী যাদের গন্তব্য অবশ্যই কোনারক মন্দির দেখতে পারেন। সূর্য মন্দির, কোথাও মন্দিরের ছায়া পড়ে না। মূল মন্দির বন্ধ থাকে, এই যে দেখতে পাচ্ছেন দরজাটা বন্ধ আছে। এটাই মূল মন্দির, বহু বছরের পুরনো মন্দির। প্রত্যেকটি খাঁজে খাঁজে কাজ করা আছে, কাছ থেকে দেখলে ভালো করে বুঝতে পারবেন। প্রচুর পর্যটক দেখতে এসছেন এখানে। এই যে অনেক ভগ্নাংশ মন্দিরে রয়েছে, অনেক জায়গা ভেঙে গেছে। খুব সুন্দর বাগানও আছে।